বয়সটা ছাব্বিশ বছর, এর আগে কোনোদিন খেলেননি ব্রাজিলের বয়স ভিত্তিক দলেও, এমনকি ব্রাজিলের দ্বিতীয় ও তৃতীয় বিভাগ লিগে খেলেছেন নিয়মিত। সেই লুসিয়ানো জুবা এবার ডাক পেয়েছেন সেলেসাওদের জাতীয় দলে। তিউনিসিয়া ও সেনেগালের বিপক্ষে ম্যাচে ব্রাজিল দলে জুবা। কেন ডাক পেলেন জুবা? আগামী দিনে পারফর্ম করে কি বিশ্বকাপে জায়গা নিশ্চিত করতে পারবেন তিনি? এসব নিয়ে আলোচনা থাকছে প্রতিবেদনে।
কার্লো আনচেলত্তির সর্বশেষ দল নিয়ে হয়েছিল অনেক আলোচনা সমালোচনা। ফ্যাবিনহোকে ফেরানো, ব্রুনো রিচার্লিসনকে ধরে রাখা, নেইমার কৌতিনহোদের না ডাকায় অনেক সমালোচনা শুনতে হয়েছিল এই অভিজ্ঞ ইতালিয়ান কোচকে। তবে এক জায়গায় কার্লোর কলে সবাই করেছে প্রশংসা, প্রথমবারের মতো ডাক পাওয়া এক ফুলব্যাক, যিনি প্রথমবারের মতো ডাক পান ব্রাজিল দলে, আর সেই ফুলব্যাকের নাম লুসিয়ানো জুবা। অথচ এই জুবা কেরিয়ারের বেশিরভাগ সময় খেলেছেন ব্রাজিলের দ্বিতীয় ও তৃতীয় বিভাগ লিগে। স্পোর্ট রেসিফেতে যোগ দিয়েছেন দুই হাজার বিশ সালে, দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে এই ক্লাবটির হয়েই দ্বিতীয় মৌসুমে ফুটবল খেলেছেন জুবা। এর আগে দুই হাজার একুশ সালে তো এক মৌসুমে লোনে গিয়েছিলেন এক তৃতীয় বিভাগ দলেও। এই মৌসুমে স্পোর্ট রেসিফে আসে সিরিয়া এতে, যা ব্রাজিলের প্রথম বিভাগ দল। আর সেখানে জুবা যোগ দেন ব্রাজিলের প্রথম বিভাগ ক্লাব বাহিয়ায়। বাহিয়ার হয়ে পারফরমেন্সে তাকে এনে দেয় জাতীয় দলে ডাক। এই মৌসুমে লিগে নয় গোল অ্যাসিস্ট জুবার, পাঁচ গোলের সাথে আছে চার অ্যাসিস্ট। উনত্রিশ ম্যাচে এমন পরিসংখ্যান কোনো উইঙ্গারের নয়, এক ফুলব্যাকের। অর্থাৎ আক্রমণ ভাগে কতটা কার্যকর সেটা স্পষ্ট হয় এখানেই। শুধু গোল নয়, জুবার সুনাম আছে বল হোল্ডিং ও পাসে। ফুলব্যাকের ব্রাজিলের অধিকাংশ ফুলব্যাকরা বল হোল্ডিং, পাস ক্রিয়েটিভিটির দক্ষতা নয়, আর সেখানে প্রতিভার স্বাক্ষর রাখেন জুবা। মৌসুমে সাতাশি ভাগ পাস অ্যাকুরেসি তার, বাহাত্তরটি দিয়েছেন সফল লং বল, চল্লিশ বার চান্স ক্রিয়েট ও আটত্রিশ বার করেন সফল ক্রস। এর বাইরে আঠেরো বার ড্রিবলিং করেন। অফেন্সিভ থেকে এরকম ফুলব্যাকই মডার্ন ডে ফুলব্যাকে চাওয়া। ডিফেন্সেরও খুব বেশি খারাপ না জুবা। উনত্রিশ ম্যাচে চৌচল্লিশ ট্যাকেল করেছেন, উননব্বই বার ডুয়েলস জয় করেন, বত্রিশ বার করেন ইন্টারসেপশন। সেখানে লেফট ব্যাকে ভালো কাউকে খুঁজে পাচ্ছিল না ব্রাজিল, সেখানে জুবার এই পরিসংখ্যান ব্রাজিলকে দেয় আশার আলো। বিশেষ করে ডগলাস সান্তোসের ইনজুরিতে তার আর দেরি করেনি সেলেসাওরা। বাহিয়া থেকে সেলেসাও কোচ কার্লো ডেকে নেন জুবাকে। সামনের দুই ম্যাচে সুযোগের সম্ভাবনা থাকবে জুবার। লেফট ব্যাকে ব্রাজিল স্থিতিশীল নয়, ফলে ভালো সম্ভাবনা থাকবে জুবার বিশ্বকাপে যাবার। শুধু নিজেকে প্রমাণ করতে হবে, মেলে ধরতে হবে, তবে বিশ্বকাপে যাওয়ার পথটা সহজ হবে সেলেসাওদের জন্য।